এটা শাড়ি নিয়ে বাজে আর কি, শাড়িটা ওনাদের পছন্দ হয় নাই, এখন ওনারা মেয়ে দিব না।
শাড়ি নিয়ে যদি এত কিছু এত মারপিট হয় তাহলে তো আর কোনো কিছু করার থাকে না। ওনারা আমাদেরকে যেইভাবে কুত্তার তনু এর তনু বেশি মানে এমন পিটান পিটাইছে, আমরা বিল দিয়া দৌড়ে দাঁড়ায় আইছি, আমার প্যান্ট শার্ট এখনো নিচে পড়ে।
আমাদের বউ আনতাম গেছি, জামা কাপড় যা যেমনি লাগবে সব কেনাকাটা করে লয়ে গেছি। আমি শাড়ি একটু নিম কি শাড়ি কিন্তু ঠিকই আনছি, কিন্তু হ্যাঁ পছন্দ নাই, পছন্দ হয় না। হেরা কম দামি শাড়ি আনছি, তো কম দামি যেমন শাড়ি আনছি তো কইতেছে আমার আমার স্বামী আবার কইতেছে কম দামি যেমন শাড়ি, তাহলে শাড়ি আবারই আনা হইব আনা হইব, কিন্তু অহন আনতারম না। তখন আন যেভাবে আমরা আনছি, যেভাবে আমরা কিনে আনছি আর এইভাবে আমাকে দিতে হইব, আন দিয়ে আমাকে আমরা লয়ে যাইতে হইব। তখন আবার পর আমরা শাড়ি কিনে দিম। হ্যাঁ বলতেছে অহনে শাড়ি লাগবে, অহনে শাড়ি দিতে হইব, কইতেন দেন এটা আমরা কইতারম না, অহনে দিতে হইব, অহনে মার্কেটে কিনে এনে দিতে হইব। এক কথা দুই কথা পরে আমার জামাই কলার ফাঁসে ধরছে, কলার ফাঁসে ধরে আমের হিয়ানি হালাই হিয়ানি আমার জামাইরে ফিটেছে। পিটানোর পর আবার আমের সবাই গেছে সারাইতে, সারাইতে গেছে আর সবাই ধরে ফিরেছে। বরযাত্রী আমরা চল্লিশ জন পাঁচচল্লিশ জন গেছি, এর বেশি যাইনি আমরা। সবাই ফিরেছে, কে বেশি খাইছে কে কম খাইছে। বিয়ে আগে হয়েছে, আর এক বছর আগে বিয়ে হয়েছে, আজকে নতুন আনতে যাইতাম। জামাই কই যাবে, জামাই রে আমের ফুসকুনির মধ্যে হালায় চুবাইছে, জাফা ফিরাইছে। ফিরানোর পরে আপনার হে জামা কাপড় লইয়া তো এরপরে আইছে।
আমার চোদ্দ বছর মেয়েরও মারিয়া মনে করেন পেট পুট লাইতে থই নাই কিছু, বমি করতে করতে শেষ, মুখ দিয়ে ফেনা বেরিয়ে গেছে গা। অক্সিজেনে রাখছি, অক্সিজেন আবার ডাক্তার আয়া অক্সিজেন খুললে একটু হালকা পাতলা।
মূলত মারামারিটা হয়েছে আপনার, আমরা যে মানে জামা কাপড় অথবা মানে জিনিসপত্রগুলো নিয়েছি আমার শ্বশুরবাড়ি, ওই জায়গায় মানে এটা শাড়ি নিয়ে বাজে আর কি, শাড়িটা ওনাদের পছন্দ হয় নাই, এখন ওনারা মেয়ে দিব না, তো মেয়ে দিব না এরকম মানে তর্কাতর্কি হইতে হইতে তর্কাতর্কি করতে করতে তো মানে মারামারিটা শুরু হয়েছে। আমার আমার বড় বাড়িতে শুরু হয়েছে, মানে তর্কাতর্কির ভিতরে দুইজন মিলে আমার বড় বাড়ি ধরছে আর কি। আগে ধরার পরে ওনারা হাতাহাতি করছে, তার ভিতরে ওনারা মানে লাঠি ছোড়া নিয়ে আয়া আমার মানে পিটান শুরু করছে।
মূলত বিয়ের কেমন হয় যে জামাই যখন আসে গেটে তখন আর কি যে গেট আটকায় মেয়েরা বা এমন হয়। তো ফার্স্ট অফ অল যাওয়ার পর দেখি যে কোনো আটকায় নাই, আমরা তো বুঝতে পারছি যে কোনো একটা ঝামেলা আছে। তারপর শুনলাম চিল্লাচিল্লি, তো ভিতরে যাওয়ার পর।